নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব মেথি মটর পনির। সেজন্য আমি এখানে নিয়েছি এক আটি মেথি শাক। সবাই প্রথমে মেথি শাকের থেকে কচি পাতাগুলোকে বেছে তুলে নেব। এইভাবে আমি দু মুঠোর মতো মেথি শাকের কচি পাতা তুলে নিচ্ছি। এরপর এই মেথি শাকের পাতাগুলোকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই দেখুন, এখানে আমি মেথি শাকটাকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুশো গ্রাম পনির। পনিরটাকেও আমি ছোট টুকরো করে কেটে নেব। পনিরটাকে আমি চৌকো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। পনিরটা ছোট টুকরো করে কেটে নেওয়ার পর একটা মশলার পেস্ট তৈরি করে নেব। সেই জন্য মিক্সার গ্রাইন্ডারের এই জারটার মধ্যে দিচ্ছি আট দশটা গোটা কাজু, এর সঙ্গে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি, হাফ ইঞ্চি আদার টুকরো এবং দুটো কাঁচা লঙ্কা। অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে মিহিভাবে বেটে নেব। এই দেখুন, মশলার মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি এক চা চামচ সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে মেথি শাকটাকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে মেথি শাকটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। মেথি শাকটা যদি আগে থেকে এরকম ভেজে নেওয়া হয় তাহলে মেথি শাক কিন্তু অনেকটাই তেতো কম লাগবে। এই দেখুন, মেথি শাকটাকে ভেজে নিয়েছি। এরপর কড়াই থেকে তুলে আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাস অন করে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে পনিরের টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে পনিরটাকে হালকা করে ভেজে নেব। পনিরটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এরপর এই পনিরটাকে তেল থেকে ছেঁকে একটা পাত্রে কিছুটা গরম জল রেখেছি, তার মধ্যে তুলে রাখছি। পনির ভাজার পর যদি গরম জলের মধ্যে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু পনির অনেকটাই সফট থাকে। এরপর ফোড়নের জন্য দিচ্ছি গোটা গরম মশলা। তারপর ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর এর মধ্যে মশলার পেস্টটাকে ঢেলে দিচ্ছি। তারপর গ্যাসের আঁচটাকে কমিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। আর মশলাটাকে এভাবেই বারবার নেড়ে যেতে হবে যাতে নিচে না লেগে যায়।
কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখুন মশলার উপরে কিন্তু তেল ছেড়ে ছেড়ে আসছে। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি মিক্সির বাটিতে অল্প পরিমাণে জলের মধ্যে দিলাম, তারপর নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো। তারপর মশলাটাকে আরও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেব কিছুটা মটরশুঁটি। আমি এখানে ফ্রেশ মটরশুঁটি দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর এর মধ্যে দিচ্ছি ভেজে রাখা মেথি শাক। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দেব পনির ভেজানো অল্প পরিমাণে জল। তারপর মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দেব হাফ চামচ পরিমাণে চিনি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেব। চার মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর আবার একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে যেহেতু কাজু দেওয়া আছে সেজন্য মশলাটাকে কিন্তু মাঝে মাঝে এভাবে নেড়ে যেতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। এরপর এর মধ্যে পনিরটাকে ঢেলে দিচ্ছি। আমি জল সহ পনিরটাকে ঢেলে দিলাম। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আপনারা যে যতটা গ্রেভি পছন্দ করেন সেই মধ্যে এখানে জল দেবেন, আর জল দিলে অবশ্যই গরম জল দেওয়ারই চেষ্টা করবেন। তারপর মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে আমি গ্রেভিটাকে ফুটিয়ে নিচ্ছি। এবার সবশেষে এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। তারপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকনা চাপা দিয়ে মিনিট দুয়েক সময় ধরে রান্না করে নেব। দু মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। আবারও একবার নাড়াচাড়া করে নেব। এই দেখুন মেথি মটর পনির আমার প্রায় তৈরি হয়ে এসছে। এর থেকে আমি আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর এই মেথি মটর পনির একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব গরম গরম পরিবেশন করার জন্য। রুটি, লুচি, পরোটার সঙ্গে এই মেথি মটর পনির খেতে কিন্তু দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।